এটা দে।
ভাবি, আমার সামনে পরীক্ষা, আমি এখন যদি আমি কলেজে না যাই ভালো রেজাল্ট করতে পারবো না।
দিয়া কাজ কর। তুমি আইবিএ পাস করে কি করবো আমি শুনি, তোমার তো বিয়ে হইব ভ্যানগাড়িওয়ালার লাগে, লাকড়ি চুলা গুতাইতে গুতাইতে দেখবা জীবন শেষ। তোমার এই আইবিএ পাস করার তো কোনো দরকার নেই, জজ ব্যারিস্টার হইবা, জজ ব্যারিস্টার হওয়ার দরকার নেই।
তো কইছিলাম বাথরুম দুইটা ধুইতে ধুইছিলি?
বিকালে এসে ধুয়ে দিব মনে।
দুপুরে খাওয়াটা রাত্রে খাইস? ওই সময় তো এক নালা কম খাস না, এক নালা কম খাস? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, তোর মায় ছিল একটা খারাপ, তুই হয়েছে আর একটা। আমার পাও টিপ বয়,
আম্মা আমার দেরি হয়ে যেতেছে।
কোনো পড়ালেখা নাই, কলেজ আজ থেকে বন্ধ। বয়, যাবি না জুতাটা খুলমু?
আবার
এই তুমি আমার সাথে এমনি কথা বলো কেন?
এটি তুই দিবি, ওই দুই বইগুলা।
ও দেবো কে কি লেগ? ওর বাপের বাড়ি কতটি কাজের লোক আছে তুই জানোস?
ওর বাপের বাড়ি 100 না, মনে করো 500 কাজের লোক আছে, 1000 কাজের লোক আছে। ওরে বিয়া করে আনছি, এইটা ওর সংসার, ওর সংসারে ওর সমস্ত কাজ ও করবো।
ও কোনো কাজ করতে পারবো না, সব কাজ করবো এই ফকিন্নি করবো।
ভাবি ভাবি গেটটা লাগান।
এই দাঁড়াও, কই যেতেছো?
কলেজে।
কলেজে যেয়ে কি করবা? ভবিষ্যতে তো চুলাই গুতান লাগবো, লাকড়ির চুলা। কলেজে যাওয়া দরকার নাই, ঘরের কাজ করো।
কি বলতেছেন এসব ভাবি? সামনে আমার এক্সাম,
তুমি কি মনে করো পড়াশোনা করে কি তুমি মহাভারত উদ্ধার করে ফেলবা? ভবিষ্যতে তোমার ওই লাকড়ি চুলাই গুতান লাগবো। তোমার কি আমার মতো বড় লোক ঘরে বিয়ে হইব না ভালো জামাই পাইবা? তোমার তো বিয়ে হইব ভ্যানগাড়িওয়ালা রিক্সাওয়ালার লগেই। পড়াশোনা করা দরকার নেই, পড়াশোনা করে কি হইব?
আমি যদি কলেজে না যাই ভাইয়া জানতে পারলে অনেক রাগারাগি করবে।
কি হইছে তোমার ভাইয়া কি করবে আমি বুঝমু, তোমার ওই চিন্তার দরকার নাই। ব্যাগ দাও। আইছে পড়ালেখা করে জজ ব্যারিস্টার হইব, ঘরের কাম কে করবো? তোমার মরা মা করবো না বাবা করবো? আমি কি বাসার কি বান্দি যে আমি করুম?
ভাবি আমার মরা মারা নিয়ে কিছু বলবেন না, আমারে যা বলার বলেন।
ওরে আমার নবাব নন্দিনী, ঘরের কাম কি তোর মরা মায়া করবো? হ্যাঁ, মরা মারে লয়ে কইলে এত কষ্ট লেগে যায়। মরা মারা কথা হুন আজকে, হুন আজকে। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা
ভাবি ঘরের কাজের জন্য তো কাজের লোক রাখছি ভাইয়া, আপনি তো কোনো কাজ করেন না।
কাজের লোক রাখছে না কি রাখছে ওইগুলো কি তোরে দেখতে কইছে? তোরে কইছি এটা দে, দিয়া কাজ কর।
ভাবি আমার সামনে পরীক্ষা, আমি এখন যদি আমি কলেজে না যাই ভালো রেজাল্ট করতে পারবো না।
তুমি আইবিএ পাস করে কি করবো আমি শুনি, তোমার তো বিয়ে হইব ভ্যানগাড়িওয়ালার লাগে, লাকড়ি চুলা গুতাইতে গুতাইতে দেখবা জীবন শেষ। তোমার এই আইবিএ পাস করার তো কোনো দরকার নেই, জজ ব্যারিস্টার হইবা, জজ ব্যারিস্টার হওয়ার দরকার নেই।
কি হয়েছে তোকে চিল্লা চিল্লি কেন?
নবাব নন্দিনী কলেজে যাচ্ছে।
আম্মু আমি কলেজে যাইতেছিলাম, এখন ভাবি যাইতে দিব না, সামনে আমার পরীক্ষা, যদি ভালো রেজাল্ট না করতে পারি তাহলে তো ভাইয়া রাগারাগি করবো।
রাগারাগি করবো কিনা এটা আমি দেখবো, অত পড়ালেখা করার লাগতো না। মার মতো হয়েছে একদম চরিত্রহীন, যেরকম জামাইটার ফুসলাই বিয়ে করছে, ও কলেজে যায় বেটা কই করতে। চেহারা দেখছো সাহায্য গুজে কি বানাইছে, এরকম করে কই কলেজে যায়? কোন বেটার লোক যেন দেখা করতে যায়?
এই দাঁড়া, আমার কাপড় চোপড় নিয়ে আহি।
তোর যে কইছিলাম বাথরুম দুইটা ধুইতে ধুইছিলি?
বিকালে এসে ধুয়ে দিব মনে।
দুপুরে খাওয়াটা রাত্রে খাইস? ওই সময় তো এক নালা কম খাস না, এক নালা কম খাস? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, তোর মা ছিল একটা খারাপ, তুই হয়েছিস আর একটা। আমার পাউটি বয়,
আম্মু আমার দেরি হয়ে যেতেছে।
কোনো পড়ালেখা নাই, কলেজ আজ থেকে বন্ধ। বয়।
আম্মু একটু বোঝার চেষ্টা করো।
বেশি কথা কয়, বেশি কথা কয়। হ্যাঁ
এগুলো সব দো যা।
এগুলো তো ভাবি পরশু দিনেই ধুইয়া রাখছি, পরশু দিন ধুইয়া দিছি।
কবে দিছিস? কালকে গায়ে দিছিস না? এটা কি ময়লা হয় নাই? তুই মুখে মুখে তর্ক করস কেন? তুই আমার বাবার মুখে মুখে তর্ক করস?
আম্মা আরো দুইটা দেন, শুয়া বইয়া খাইতে খেতে তেল বেড়ে গেছে।
থাকো যেই বাড়ি, খা যেই বাড়ি। হ্যাঁ এবার মানুষের কথাটা সহ্য হয় না। না মার্ডার মতো হইছস, নিমু খারাপ হইছস মার্ডার মতো। মার্ডারে খাইছিস কাছে জান কি আর পোলাটারে খাবি? হ্যাঁ ভাইয়া ভাইয়া করস, ও কি তোর আপন ভাই? সৎ ভাইরে মনে রাখবি।
যেই বাড়ি খায় ওই বাড়ির প্লেটই ফুটা করে।
যা এটা লই যা।
আম্মু আমি বিকালে এসে ধুইয়া দিব না ভাবছি, যদি একদিন পড়ে থাকে। আমি
এত কথা কস কি লিগা? হ্যাঁ খালি বিকেল বিকেল করস। আজ থেকে খান বন্ধ, তিন বেলার জায়গায় এক বেলা খাইতে পারবো, তাও রাত্রে। কিরে তুই আবার দাঁড়ায় রেছিস? উড়া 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 উড়াস না কা, উড়া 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 ভালো করে উড়া উড়া।
গাঢ় রক্তে আরা
ওঠ ওঠ, আট বাথরুমে আট।
কি হইছে? চুল ধরছো কেন?
তোর দ্বারা কই ফাই দিমু চুল ধরছি কেন?
তো কৈফত দিবা না?
তোদের কি কই ফাই দিমু? দেখ না কতগুলো কাপড় চোপড় থুয়ে যাইছিল নবনন্দিনী কলেজে। পড়ালেখা করে দুর্নীতি উদ্ধার করব, দুর্নীতি উদ্ধার করব।
কি আর আম্মা বেড়াগো লগে দেখা করতে যাইতেছিল।
ঠিক কইছো, 100 বেটার পাগল করে মার মতো, এখন মার মতো হইছে।
মেকআপ মুকআপ কি লাগাইছে দেখেন না।
আরে মেকআপ এটা কিনে যাস কি লিগা? টাকা কি বেশি হইছে তোর? হ্যাঁ
তোমরা যেমন কথা কইতাছো মনে হইতেছো আমার বাপে ওরে আরেক জায়গা থেকে টোকাই লই আইছে।
টোকাই লইছে। ওর মায়া ছিল একটা চরিত্রহীন, আমার জামাইরা ফুসলাই লুসলাই বিয়া করছে। টাকা পয়সা দেখছিস তোর বাপে?
তোমার মুখ কখনো মা বন্ধ হয় না।
এই তো চুপ থাক, তোর কারণে লাইফ হইছে, নাহলে এই লাইফ পাইতো না, টুনির মতো সোজা থাকতো।
ও আমার বোন,
বোন তোর,
তোমার ব্যবহার একটু ভালো করো মা।
তুই যাবি না জুতাটা খুলমু?
আবার
এই তুমি আম্মার সাথে এমনি কথা বলো কেন?
এটি তুই দিবি, ওই দুই বইগুলা।
ও দেবো কে কি লেগ? ওর বাপের বাড়ি কতটি কাজের লোক আছে তুই জানোস?
ওর বাপের বাড়ি 100 না, মনে করো 500 কাজের লোক আছে, 1000 কাজের লোক আছে। ওরে বিয়া করে আনছি, এইটা ওর সংসার, ওর সংসারে ওর সমস্ত কাজ ও করবো।
ও কোনো কাজ করতে পারবো না, সব কাজ করবো এই ফকির নিয়ে করবো, এই ফকির নিয়ে করবো।
এই তুই কলেজে যেতেছিস না? কলেজে যা।
কেরা যাবো কলেজে?
ও কলেজে যাবো না,
ও যদি কলেজে যায় না আজকে দেখিস কি করি আমি যাবো বাবার সাথে।
যাও গা তুমি বাড়ির থেকে। তুমি বাড়িতে গেলে, তুমি বাড়িতে গেলে আমার কোনো দুঃখ নেই, আমার বোন এই বাড়িতেই থাকবো।
কির বোন তোর? আমি ওর জন্ম দিছি, আমার পেটের তো হইছে তোর রক্ত, তোর আপন রক্ত।
আমার বাপটা যখন মারা যায় না, তখন আমার বাপে ওরা আমার হাতে তুলে দিয়ে গেছে।
ওই বাপটার মতোই হইছস, শয়তান হইছস।
হ্যাঁ, বাপটার মতো শয়তান হয়েছি। বাপের মতো যদি শয়তান হইতাম না, তুমি এই বয়সে ওই যে দেখো চুড়ি লাগাইছো, রং বেরঙের শাড়ি পরো, লিপস্টিক মাখো, এগুলো মাখতে পারতা না।
তোর সমস্যা কি?
মা দেখে আপনার সৎ ছেলে।
এইটাই মনে হয় বাবা, মাঝে মাঝে মনে হয় কি জানো ঘুমের ওষুধ খেয়ে মরে যাই গা।
তুমি এত কথা বলো কেন? বুঝলাম না তো আমি কিছু।
তোমার কথাবার্তা তো মনে হয় যেন সৎ বলো না, তুমি সৎ মা।
হ্যাঁ, এটা আমার সৎ মা, এটা আমার আপন বোন।
এই ফকিন্নি মুখ পরে লাগে যে পোলাদের এতগুলো কথা শোনা লাগতেছে আমার।
এত পড়ালেখা করে কি হইব?
ভাইয়া,
আমার ফ্যামিলির ব্যাপারে কোনো নাক গলাবি না তুই।
ভাইয়া,
জীবনে পোলা আমার মুখে মুখে তর্ক করে নাই। আর ভাইয়া মেয়ে মারায়, আর ভাইয়া মেয়ে মারায়।
মা দেও, তুমি ওর গায়ে হাত তুলবা না।
তুই বৌমাকে হাত তুললি কেন?
তোরে কি করবো, চুমা দিব?
আর কারণ হাত তুলছে।
দেখো আম্মা, জিনিসটা কিন্তু খারাপ হয়ে যেতেছে গা। ঘরের ভিতর শান্তি করো না।
বৌমা আমার তো উন্দুর মার ওষুধ খাইয়ে মরে যাই গা।
হ্যাঁ, মইরা যাও তুমি খাইয়া। তোমার মতন মা থাকার না থাকা অনেক ভালো।
ভাইয়া তুমি কি বলতেছো এসব আম্মুরে?
তোর মুখ দিয়ে ভাইয়া ভাইয়া কবি না।
তুই চুপ থাক,
ভালো সাজে,
তোরে কইছি না চুপ থাকতে।
তুই কাজ না করে আজকে যাস না, তোর কি করি খালি তুই দেখিস।
কোনো কাজ করবো না ও ঘরে, ও এক গ্লাস পানি উড়ে লেখাইব না।
এই বৌমা কাপড় চোপড় গুছাও, তুমি যাও বাপের বাড়ি চলে যাও।
হ্যাঁ যাও গা, সব যাও গা, আমরা দুই ভাই বোন বাড়িতে থাকবো। আর তুমি তোমার বাপ
থাকতে পারবি না, পারবি না এবারই থাকতে।
ধ্বংস করে লাগবো, ধ্বংস।
এ
প্রত্যেক দিন বেড়া মানুষের রঙ্গলীলা করবে রুমের মধ্যে, তুই থাকবি অফিসে, পারবি না তো দেখতে।
করুক, রঙ্গুলিগুলা করুক, রঙ্গুলিলা করলো আমার বোন।
ওর কি মান সম্মান আছে? ওর মার মান সম্মান আছে, ওর কি আছে? ওর মায়ের যেমন পরপুরুষের হাত ধরে যাইতো গা, ও আইবো।
তুমি কি জানো ওর মা পরপুরুষের হাত ধরে গেছে গা?
তো পরপুরুষের না আসছিল না তোর বাপে? তোর বাপে কি আছিল
ওর মার কি আরো এক জায়গায় বিয়ে হয়েছিল? হ্যাঁ,
জানে কেডা যে আর একটা বিয়ের তো বেড়া লাগাইতে পারে, এ তো আরো কত কিছু পারে আল্লাহ জানে।
আমার বাপে না পাগলে ওর মারে বিয়া করছে।
করছে তোমার বাপে
তোমার এই মুখটা যে কবে আল্লাহ হেদায়েত দিব আমি এই চিন্তা করি আম্মা।
কিরে মুখ পুরি উড়াস না কেডি,
এই আমি বইলা দিলাম আম্মা, ঠোঁট দুটা বন্ধ করো।
রোবটটার মতো দাঁড়াই রইছ শয়তান।
আমি আজকে টাইম বইলা দিতেছি, আমার বোন ঘরের কোনো কাজ করবো না, তুমি সব কাজ করবা।
তুই করিস, তুই করবি,
আমার বোনের কথা পর্যন্ত তুমি চলবা, আমি বইলা দিলাম।
পারবে না আমার বৌমা, পারবে না ওটি শুনতে,
এ মা তাবিজ তুবিজ করছে নি? ও তো মা মাইয়া তাবিজ করনি।
করতেও পারে। ওর মায় তো আসলে বাইজানি বাইজানি, ওই তাবিজ করছে তোমার শ্বশুরে, কই রে বিয়ে করছে, ও করবো না, মার দ্বারাই তো পাইছে।
এখন আমি তোর বাংলা কথা কই, আমার মারে তোর আমি কিছু কইতে পারতাছি না।
তোর বাংলা কথা ভালো লাগতো না।
পাগল হোক ছাগল হোক, আমার মা, আমার মারে নিয়ে যে কদিন বাসে এমনি আমার বাঁচতে হইব। এখন তুই আমার সংসার করবি, যদি করস আমার বোনের লগে সুন্দর ব্যবহার করবি, আচরণটা ভালো করবি। আর যদি মনে কর আমার বোনের লগে সুন্দর আচরণ না করতে পারস, তাইলে তুই সোজা তোর বাপের বাড়ি জাগা।
তোর মার বরসাইয়া এখন তো সৎ বোন আপন হয়ে গেছে গা।
বাপের বাড়ি যাও।
হ্যাঁ, আমার সৎ বোন আমার আপন, আমি কোনোদিন কই না এটা আমার সৎ বোন।
আমি তো জানি এটা তো সৎ বোন।
তুমি জানো, এলাকার কোনো মানুষ জানো না এটা আমার সৎ বোন, সবাই জানে আমার আপন বোন।
কয়ে দিমু এখন, আজকের পরে কয়ে দিমু ওর চরিত্র কি, ওর মার চরিত্র কি, ওর গোষ্ঠীর চরিত্র কি, কয় বেড়া লয়ে যায়, কয় বেড়া লয়ে ঘুমায়, সব কয়ে দিমু।
যাও তুমি একটা এদিকে
হ্যাঁ যাবি না, ছাড়।
বাথরুমে যা, বাথরুম।
তোমার কি এ বাসায় থাকার ইচ্ছা আছে?
এটা আমার জামাইয়ের বাড়ি, আমি থাকবো কি থাকবো না এটা আমি কমু, তুই না।
তো তোমার জামাই, যে তোমার জামাই ছিল, তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, কিচ্ছু কইয়া যায় নাই।
আবার কইয়াও গেছে, কইয়া গেছে যে মায়েরে কোনো রকম অত্যাচার করতে পারবা না।
আমারে কইয়া গেছে। আমি তো মায়ের অত্যাচার করতেছি না, মাই উল্টা আমার অত্যাচার করতেছে, আমার বোনের অত্যাচার করতেছে, কি করবো? এদিকে
এত আদিক্ষেতা করা লাভ নাই, লাকড়ি চুলাই গুতাইবো ভবিষ্যতে।
কয়দিন পর তোরে লাত্তি উষ্টা মাইরে তোরে এই বাসা থেকে বাইর করে দেবে।
মার পায়ের নিচে আসা লাগবো নে ওই সময়।
কেমনে টাকাটি দেয়? এদিকে টাকা দেবো শোনা রে, টাকা দিব শোন, তোর কিন্তু খবর হয়ে যাব দেখিস।
আমি আজকে বাপের বাড়ি যাবো কেমন করতেছে দেখেন আম্মা।
ওরে জন্ম না দিয়ে যদি দূরে কুত্তা জন্ম দিতাম তাও আমার দ্বারা এই গেগু করতো।
হ্যাঁ ঠিকই কইছেন।
হ্যালো, এই 5000 টাকা দিয়ে যেটা ড্রেস দেখছিস না, এই ড্রেসটা কিনবি।
আল্লাহ রে,
5000 টাকা দিয়ে ড্রেস পরবে।
আর এই যে 2000 টাকা তোর কলেজের বেতন।
তোমার যে কতদিন বললাম আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, আমার তো এনে দিলাম।
তোর শাড়ির অভাব, তোর অভাব দিছি কোনো জিনিসের? তোর আলমারি ভরা শাড়ি,
তো আর কি কাপড় চোপড় অভাব? আমার পুরান কাপড় চোপড় আর পুরান কাপড় সব তো হই পরে, আর অভাব হইলো কোনতে?
তুমি পুরান কাপড় চোপড় আমার বইনে পরবো। আজকে সব আমি আগুন দা পোড়ামু।
পুরাই
তাইলে 500 টাকা, যা এটা ভাড়া খাবি কিছু বাইরে যা, যা যা।
বিষ খাইস কিনে 500 টাকায়, তাও এই বেরিয়ে আইস না।
ও আল্লাহ রে, কি ভালোবাসা দেখছো আম্মা।
বিষ
আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, আমি করব না তোর সংসার।
যাইবে যাইবে কইতা যাও না কি লেগে, তাইলে তো না বুঝবো যে বউ কি আসিল। কি রে? হ্যাঁ, কথা কি গায়ে লাগে না?
কি কি হইছে?
ব্যাঙ্গাই ব্যাঙ্গাই যেতেছিস, লাইতে সালাম কর, ভালো লাগছে।
এটি নিয়ে ধুয়া টুয়া খাবার দাও, আমার খিদা লাগছে।
এ বোমা দুইবা না, ওয়াশিং মেশিন কিনে আনবে আজকে।
শোন, আমি তোরা বলি, সংসারকে আমার মার লাগে করস না আমার লাগে করস? উত্তর দিবি, সুন্দর করে উত্তর দিবি, একটু কথা বলবো না।
তাল গাছে লাগে করে।
কার লগে সংসার করস সেটা বল।
তোমার সাথে করি,
তোর বিয়া করে এবারে আনছে কে? আমার মা আনছে না আমি আনছি?
তুমি আনছো
তাহলে তুই আমার কথা শুনবি না আমার মার কথা শুনবি?
না? তুমি আমার ভালোবাসো না, মাই ভালোবাসে আমারে।
তোর এই মাঝে মধ্যে ইচ্ছা করে তোর যে চুল আছে না, চুল দা তোর গলার মধ্যে পেঁচ দা ধইরা তোর মনে করে কিল নাই আমি।
চুলটি চাপ দিস না, এই চুলটি দেখে বউরে আমি পছন্দ করে আনছি।
ওরে ঠোঁট চালানি রে, এই আজকে তো তুমি দিবা ঘরে সব। মার কোনো কাজ করবি না, যদি মার কোনো কাজ করস তুই, তোর খবর আছে, আমি বলে দিচ্ছি।
কি রে
মার এক গ্লাস পানিও ঢাইলা দিবি না, আমি বলে দিচ্ছি।
কি রে, তোরা কি জন্ম দিছিলাম আমি?
তোমার কাজ তুমি এখন থেকে করবা, তাইলে বুঝবা কেমন লাগে। পরের মাইয়াটারে যদি তুমি খাড়াও, তোমার খারাপ লাগে না? ওইটা যদি আজকে তোমার নিজের মেয়ে হইতো, তোমার পেটের মেয়ে হইতো, তুমি পারতা এইসব কাজ করতে? ওরা কষ্ট দিতে পারতা?
আমি আজকে তোর মামার বাড়ি চলে যাবো, থাকবো না এই বাসায়।
যাও গা তুমি, এদিকে আসো। মা গেছে কেন? কি তোমার যাওয়ার ইচ্ছা আছে? ইচ্ছা আছে আমার বাসার থেকে যাওয়ার?
না।
দরজাটা লাগাও, এইগুলো উঠাও, তোমারে উঠাইতে বলছি, উঠাও,
তুমি কি আমার কাজের বুয়া মনে করো? খালি ভালোবাসি দেখে করাই গেলা।
যাও। করে কেমন বাবা?